আমারে তো ভালবাসলেই না, আমার পরে আর যারে ভালোবাসো তারে কোনোদিন বুঝতে দিওনা নিঃসঙ্গতা কেমন। দুনিয়ার অপরাধের সাজা মানুষ মৃত্যুদণ্ড দিলেও মানুষ ধইরা রাখতে না পারার অপরাধে খোদা সাজা দেয় যাবজ্জীবন নিঃসঙ্গতা। আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো সে না চাইলেও তার দুঃখের ভাগ নিও, তারে অনুভব করাইও জীবন আসলে রূপকথার মতো সুন্দর। গাছ হোক বা মানুষ, অযত্নে অবহেলা পাইলে তা অকালে মইরা যায়। আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তারে যত্ন করিও নতুন শাড়ির মতো, দাগ পড়তে দিও না কোনোদিনও তার বিশ্বাসী হৃদয়ে। আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তার ক্লান্ত শরীরের কাঁধ দুঃসময়ে হইও, তার ঝড় সামলাইবা ভারসাম্যযোগ্য একখানা হাত। আমি তো তোমার কোথাও নাই, না থাকাটাই স্বাভাবিক। আমি না হয় এই না থাকাটা ধরেই সাজা ভোগ করে যাব আরো আরো অজস্র বছর। আমার পরে আর যারেই ভালোবাসো তারে রাখিও তোমার কোনো না কোনো এক অংশে। এমন ভালোবাসিও তারে যেন সে নিজেরে খুঁজা পায় তোমার সমস্ত প্রার্থনায়, যেন সে মইরা গিয়াও প্রতিটা জন্মে তোমার হৃদয়ের পাশে ফুল হইয়া ফুটতে চায়। আমারে তো ভালোবাসোই না, আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তারে ভালোবাসতে শেখার আগে মায়া কাটাইতে শিখিও। কোনোদিন সে যদি তোমারে দুঃখ দেয়, যদি আর ভালোবাসতে না পারে, যদি পাথর কুচির মতো তোমারে ভেঙে কুচি কুচি করে প্রতিদিন, যদি বলে চলে যাও, নিজেরে নিয়া সোজা চইলা আসিও। আমার মতো কাঙ্গাল হইও না, বেহায়া হইও না, বুঝাইতে যাইও না তারে ছাড়া দুনিয়াদারি তোমার কত কঠিন। আমার মতো বারবার ফিরে যাইও না কখনো পুরনো আঘাতের কাছে।